চাতুর্মাস্যর পালনের শুরু। আঠারোশো সাতানব্বই সাল থেকে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী চাতুর্মাস্য ব্রত পালন শুরু করেন, যেটা হল চার মাসের একটা গভীর আধ্যাত্মিক সাধনার সময়কাল। এই প্রথাটা যদিও বৈদিক অনুসারীদের জন্য ছিল, সেই সময় অনেক গৌড়ীয় বৈষ্ণব এই ব্রত মানা একেবারে ছেড়ে দিয়েছিলেন। তার একটা বড় কারণ ছিল কিছু বিশেষ সম্প্রদায়, যেমন প্রকৃত সহজিয়াদের প্রভাব, যারা ভুলভাবে ভাবতেন যে এই ব্রত শুধু কর্মকাণ্ডী লোকেদের জন্য। তবে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর, যিনি শ্রীল জগন্নাথ দাস বাবাজী মহারাজের অনুপ্রেরণায় এই ব্রতটা খুব কড়াভাবে পালন করতেন, তিনি আবার এই প্রথাটাকে নতুন করে জীবিত করেন। তিনি হরিভক্তিবিলাস ও অন্যান্য শাস্ত্রে যেসব নিয়মকানুন আছে তার ভিত্তিতে এই ব্রতের পুনরায় প্রবর্তন করেন, যেখানে ইন্দ্রিয় সংযম আর শুদ্ধ জীবনধারার ওপর জোর দেওয়া হয়েছে। শাস্ত্রে এই ব্রত পালনের ক্ষেত্রে কিছুটা শিথিলতা রাখা হয়েছে, কিন্তু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী একেবারে কঠোরভাবে এই ব্রত পালন করতেন। প্রতিদিন সূর্যাস্তের আগে তিনি একবারই শুধু খেতেন, তাও খুব সাদামাটা। নিজেই চাল রাঁধতেন, সামান্য ঘি দিতেন আর একদম লবণ মশলা ছাড়া খেতেন। তিনি গোগ্রাস নামের এক পদ্ধতিতে খেতেন, যেখানে তিনি মাটিতে বসে থালা বা হাত ছাড়াই গরুর মতো নত হয়ে খেতেন আর উঠলেই খাওয়া বন্ধ। এই সময় উনি দাড়ি কামানো বা নখ কাটা একেবারে ছেড়ে দিয়েছিলেন। খুব অল্প ঘুমাতেন আর কোনো চট, বালিশ বা বিছানা ছাড়াই নিজের কুটিরের খালি মেঝেতে শুয়ে থাকতেন। এই কঠোর তপস্যার কারণে তাঁর শরীরেও প্রভাব পড়েছিল, অনেক সময় মারাত্মক অসুস্থ হয়ে পড়তেন। কিন্তু তিনি কখনো কোনো ডাক্তার দেখাননি, কোনো চিকিৎসাও করাননি। অবশেষে তাঁর পিতা ও গুরু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বুঝিয়ে বলেন যে এত কঠোরতা প্রয়োজন নেই। গুরুর নির্দেশে তিনি ব্রতে কিছুটা শিথিলতা আনেন এবং আর অত কড়াভাবে পালন করেননি। শাস্ত্রীয় কর্মে অবদান। অক্টোবর আঠারোশো আটানব্বই সালে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী তাঁর পিতা ভক্তিবিনোদ ঠাকুরের সঙ্গে বারাণসী, প্রয়াগ আর গয়ার মতো তীর্থস্থানগুলোতে যাত্রা করেন। এই যাত্রায় তিনি এইসব পবিত্র স্থানের বিস্তৃত বিবরণ সংগ্রহ করেন, যা পরে তাঁর বিখ্যাত গ্রন্থ অনুভাষ্য, যেটা শ্রীচৈতন্য চরিতামৃত এর ওপর লেখা টীকা, তাতে অন্তর্ভুক্ত হয়। বারাণসীতে তিনি এক শ্রীবৈষ্ণব পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ করেন, যিনি শ্রীরামানুজাচার্যের শ্রীসম্প্রদায়ের গভীর জ্ঞানে অভিভূত হন। এটা প্রমাণ করে যে তিনি কতটা পাণ্ডিত্যে সমৃদ্ধ ছিলেন অল্প বয়সেই। আঠারোশো নিরানব্বই সালে তিনি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা নিবেদন, যেটা অনেক সময় সাইনবোর্ড নামেও পরিচিত ছিল, এর আধ্যাত্মিক বিভাগের সম্পাদক ও প্রধান লেখক হন। এই পত্রিকাটি ভক্তিবিনোদ ঠাকুর শুরু করেছিলেন এবং তাতে ধর্মীয় ও সামাজিক বিষয়ে লেখা ছাপা হতো। উনিশশো সাল নাগাদ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী বঙ্গে সামাজিকতা নামে একটা বই লেখেন ও প্রকাশ করেন। এটি ছিল গবেষণাধর্মী রচনা, যেখানে বাংলার বিভিন্ন ধর্মীয় ও সামাজিক গোষ্ঠী, তাদের উৎপত্তি, বিশ্বাস ও রীতিনীতির বিশ্লেষণ করা হয়। তিনি সমসাময়িক ধর্মীয় ভাবনার সমালোচনা করে শ্রীচৈতন্য মহাপ্রভুর অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব এর শ্রেষ্ঠতা প্রমাণ করেন।
দীক্ষা গ্রহণ। আঠারোশো আটানব্বই সালের শেষ দিকে প্রায় তিরিশ বছরের গম্ভীর ভজন সাধনার পর শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ বৃন্দাবন থেকে নবদ্বীপধামে আসেন, যেখানে তিনি নবপ্রকাশিত জন্মভূমি শ্রী গৌরবিষ্ণুপ্রিয়া দেবীর দর্শন করেন। তিনি ছিলেন এক অতিবিরক্ত, বিচ্ছিন্ন সাধক, যার জীবন ছিল একমাত্র হরিনাম সংকীর্তনের প্রতি নিবেদিত। তাঁর আহার, পোশাক সবই ছিল একেবারে ভিন্নরকম। কখনো কাঁচা মাটি, কখনো কাঁচা চাল খেতেন, কখনো শ্মশান থেকে আনা কাপড় পরতেন, না হলে একেবারে নগ্ন থাকতেন। লোকজন থেকে নিজেকে দূরে রাখতেন এবং ভণ্ড সাধুদের কড়া ভাষায় ধমক দিতেন। সেই বছর শেষের দিকে ভক্তিবিনোদ ঠাকুরের নবনির্মিত অনন্য সুখকুঞ্জ বাড়িতে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতীর প্রথমবার বাবাজী মহারাজের সঙ্গে সাক্ষাৎ হয়। সে সময় বাবাজী মহারাজ সিংহচর্মের তৈরি টুপি পরেছিলেন, আর পুজোর সামগ্রীর একটা ঝুড়ি সঙ্গে ছিল, যা তিনি শ্রীভগবান দাস বাবাজি কালনা থেকে উপহার হিসেবে পেয়েছিলেন। যখন তিনি শ্রীমতী রাধারানীর অনুভব প্রকাশ করা এক করুণ ভজন গাইলেন, তখন ভক্তিসিদ্ধান্ত সরস্বতী এতটাই আবেগপ্রবণ হয়ে পড়লেন যে সঙ্গে সঙ্গে সেই গানটা লিখে ফেললেন আর মনের গভীরে গেঁথে নিলেন। পরে বাবাজি মহারাজ তাঁকে সেই টুপি, ঝুড়ি, হরিনামের সিল আর জপমালাগুলো উপহার দেন, যেগুলোর বাইরের মূল্য হয়তো কম, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে ছিল অমূল্য। অনেক তথাকথিত গুরু তাঁকে নিজের শিষ্য বানাতে চেয়েছিলেন, কিন্তু ভক্তিসিদ্ধান্ত সরস্বতী তাঁদের লোক দেখানো সাধনায় বিশ্বাস করেননি। তাঁর পিতা তাঁকে আগে থেকেই হরিনাম ও নৃসিংহদেব ও কূর্মদেবের পূজার বিধি দিয়ে রেখেছিলেন, কিন্তু ভবিষ্যতের মিশনের জন্য তাঁকে আরও উচ্চস্তরের গুরুবাদের প্রয়োজন ছিল। সেই জন্য ঠাকুরজি তাঁকে গৌরকিশোর দাস বাবাজির কাছে পাঠান। বাহ্যিকভাবে দুইজন সম্পূর্ণ আলাদা। ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ছিলেন শিক্ষিত, নম্র ও জ্ঞানী, আর বাবাজি মহারাজ ছিলেন কঠোর, সরল, অনেক সময় তো লোকদের ধমক দিয়ে তাড়িয়ে দিতেন। যখন ভক্তিসিদ্ধান্ত সরস্বতী দীক্ষার অনুরোধ করেন, বাবাজি মহারাজ বলেন, একজন শিষ্য করেছিলাম, সে ঠক দিল, এখন আর কাউকে শিষ্য করব না। তবু ভক্তিসিদ্ধান্ত সরস্বতী আবারও অনুরোধ করেন। তখন বাবাজি বলেন, মহাপ্রভুর কাছে জিজ্ঞেস করে জানাব। কিছুদিন পর আবার ফিরে এসে তিনি জানতে চান মহাপ্রভুর কি আদেশ মিলেছে। উত্তর এলো, জিজ্ঞেস করাই ভুলে গেছি। তৃতীয়বার গেলে বাবাজি বলেন, জিজ্ঞেস করেছি, কিন্তু কোনো আদেশ আসেনি। একথা শুনে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী খুব কষ্ট পান, কিন্তু হাল ছাড়েন না। তিনি বলেন, আপনার কৃপা না পেলে কাঁদতে কাঁদতে প্রাণ ত্যাগ করব। তাঁর সত্যতা আর নিবেদন দেখে অবশেষে বাবাজি মহারাজের হৃদয় গলে যায়। তিনি তাকে সরস্বতী নদীতে স্নান করতে বলেন আর তারপর জানুয়ারি উনিশশো সালে দীক্ষা দেন। পরে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী বলেন যে সেই মুহূর্তে তার মধ্যে থাকা জ্ঞান ও বিদ্যার অহংকার একেবারে গুঁড়িয়ে যায়। যাকে দুনিয়া এক মহান পণ্ডিত হিসেবে চিনত, তাঁর গুরু এসব কিছুকে একটুও মূল্য দেননি। তখনই তিনি বুঝেছিলেন, শুরুতে মনে করতাম আমার গুরু একজন সাধারণ নির্লিপ্ত সাধক, কিন্তু তিনি আমার মিথ্যে গর্ব একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। যদিও বাবাজি মহারাজ কাউকে নিজের পায়ে স্পর্শ করতে দিতেন না, একবার তিনি নিজের চরণ ভক্তিসিদ্ধান্ত সরস্বতীর মাথায় রেখে বলেছিলেন, সবকিছু ছেড়ে দিয়ে পরম সত্যের প্রচার করো। এটাই ছিল সেই মুহূর্ত যা তাঁর গোটা জীবনের পথ নির্ধারণ করে দিল।